এবার আপনাকে যে গলিতে রাখা আছে খানিকক্ষণ, তারপরে যে খাটলিটা খাড়ো করবে, তো দুটা বলি আসে খাটলি থেকে, দুটা। জরুরি নয় যে আপনি দুটাই বলবেন। মানুষ দুটা কথা বলে, আপনি কোনটা বলবেন আল্লাহ জানেন, আমি যে কোনটা বলবো তো এটাও আল্লাহ তাআলা জানেন। একগুলো মানুষ কি বলবে, আর একগুলো মানুষ দুই রকমের কথা যে বলবে, তো একগুলো মানুষ কি বলবে? তো একগুলো মানুষ আছে, গলিতে রেখে দিবেন, অযথা সময় নষ্ট করছেন, আধ ঘন্টা হয়ে যাচ্ছে, পৌন ঘন্টা হয়ে যাচ্ছে, দেরি হচ্ছে কবরে তাকে নিয়ে যেতে। তো এই লোক কাফনে বেড় দেওয়া অবস্থাতে তাঁবুতে শুয়ে শুয়ে ও বলে, কিন্তু আমরা শুনতে পাই না। কি কথাটা বলে? "কাদ্দিমুনি, কাদ্দিমুনি, ও আমার বেটারা, ভাতিজারা, আমার পরিবারের লোকেরা, আমাকে আমার আরামের জায়গায় তাড়াতাড়ি করে রেখে দিয়ে এসো, আমাকে আমার আরামের স্থানে পৌঁছাতে দেরি করিও না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার জায়গায় তোমরা কেন আমাকে নিয়ে যাচ্ছ না?" এ কবরে যাওয়ার জন্য একে তাড়াহুড়ো লেগে আছে, তাড়াহুড়ো, চলো জলদি করো, জলদি করো। আর একগুলো লোক কি বলবে? যখনই খাটলিটা খাড়া করা হবে, ঘাড়ে যেমনি নেওয়া হবে, চিৎকার করে করে চেঁচিয়ে চেঁচিয়ে বলবে, "চাচাজি, ঘাট থেকে নামিয়ে দাও, কবরে নিয়ে যাও না। বাবাজি, বড় ভাই, খাট ঘাট থেকে নামিয়ে দাও, কবরে নিয়ে যাও না। আমি ওই ঘরের দিকে যাব না, আমাকে তোমাদের হাত ধরছি, পা ধরছি, আমাকে নিয়ে যাও না, আমাকে নিয়ে যাও না, নামিয়ে দাও খাট থেকে, আমাকে নামিয়ে দাও।" কত চেঁচাবে, কত চেঁচাবে, কত চিৎকার করে করে আমাকে আর আপনাকে বলবে, "নিয়ে যেও না, নিয়ে যেও না।" রাসূলুল্লাহ বলছেন, "লাউ সামিআ সাওতাহু লাসাইকা।" ও যত চিৎকার করে গলা ফাটিয়ে ফাটিয়ে বলবে, "আমাকে নিয়ে যেও না", এ আওয়াজটা যদি আমরা জীবিত মানুষেরা শুনতে পেতাম, তো নবীজি বলছেন, যারা এমনি করে পাটাতনটা ধরে, ওই কাঁধে ধরে আছে ওই জানাজাটাকে, তারা ওইখানে চিত হয়ে পড়ে যেত, তারা মরে যেত, তারা কেউ বাঁচত না। এত জোর করে কান ফাটা আওয়াজ দিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলে, "যাব না।" কেউ শুনতে পায়? পায় না। সেই সময় কিন্তু আপনি আক্ষেপ করবেন, আক্ষেপ করবেন কি, কি নিয়ে যাচ্ছি রে কবরের দিকে? আমার থলিতে যেগুলো সামান রাখার কথা ছিল, সামানগুলো নিয়েছি না নিইনি আমার ব্যাগে? তখন আক্ষেপ করবেন। জি, দুনিয়া ছাড়ার আগে মানুষেরা তখন আফসোস করবে। ওই আফসোস করে কি লাভ হবে যে ভাই? তখন আফসোস করে লাভ হবে না। হ্যাঁ, এই জন্য মানুষ অনেক কথা বলে। তো আমি যেটা বলছি সেটাকে একটু বুঝে দেখুন। তোমার দুনিয়ায় তোমার দুনিয়ায় শেষ হলো থাকা, তাই তোমার কাছে এলাম। পাপেরও ভরে চলতে পারিনি, তাই কাঁধে চেপে এলাম, তাই কাঁধে চেপে এলাম। তোমার দুনিয়া মোহ দিয়ে ভরা, তোমার দুনিয়া মোহ দিয়ে ঘেরা, ঘিরেছিল ভালো আমাকে। রং তামাশায় কেটে গেছে দিন, চিনিনি কো হায় তোমাকে, চিনিনি কো হায় তোমাকে। এক যুগ ধরে ধরাই বাঁচিয়া কি আমি পেলাম? তোমার দুনিয়ায় শেষ হলো থাকা, তাই তোমার কাছে এলাম। পাপেরও ভরে চলতে। হাশরের ময়দানে হিসেবের জন্য দাঁড়িয়ে থাকতে হবে। ওই দিনটা কতদিন, কত বড়, কত লম্বা, ওই দিনটা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, 50,000 বছরের সমান একটা দিন হবে। একটাই দিন সমস্ত মানুষকে হাশরের ময়দানে দাঁড়াতে হবে, তাতেই সবারই হিসাব কমপ্লিট হয়ে যাবে। তারপর হযরতে আবু হুরায়রার বর্ণনাতে আসছে, কি আসছে? যখন মানুষগুলো হাশরের ময়দানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে যাবে, এবার আপনি মনে করবেন, আমি মনে করব, হিসেব শুরু করো যে আল্লাহ, যত তাড়াতাড়ি হিসেব হবে তত তাড়াতাড়ি আমরা জান্নাতে চলে যাব, দেরি কেন করছেন মালিক? তো নবীজি পরিষ্কার ভাষাতে বলছেন, লা ইয়াতি মিনাস সামায়ে নিদাউন 300 সানা, 300 বছর, 300 বছর আসমান থেকে কোনো জবাব আসবে না, কোনো আওয়াজ আসবে না, কোনো সংবাদ আসবে না। 300 বছর দুনিয়ার মানুষগুলোকে কেবল সূর্যের তাপের তলায় পাটাকে জমিনে গেড়ে দিয়েই হা করে তাকিয়ে থাকতে হবে। কোনো সওয়াল হবে না, কোনো জবাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিচে নামবেন না, হিসেব শুরু হবে না। ওরে আল্লাহ, এ কোন বিপদের দিন যে আল্লাহ! সবারই জন্য কি বিপদ? এগুলা কথা আলাদা, আমি ওদিকে যাচ্ছি না। আমি শুধু এটা আপনাকে জানাচ্ছি যে আপনি আখেরাতের লম্বা সফরের জন্য ব্যাগে কিছু সামান ভরে নেন। কি কি নিবেন? ছাতা লাগবে একটা, রোদ লাগবে তো ছাতাটা মাথায় দিব। আপনার তো লাশ পচে যাচ্ছে 15 দিনে, তো ছাতা কি আর থাকবে 200 বছর কবরে? জি না, ও নিয়ে লাভ হবে না। আর কিছু নিবেন? ওসব বাদ দেন। হাদিসে কি লেখা আছে? সালাসাতুন ইয়াত্তাবিউল মাইয়িতা, একটা মানুষকে যখন মানুষেরা কবরস্থানে দাফন করে দেয়, তখন তিনটা জিনিস তার সাথে সাথে যায়, তিনটা জিনিস তার সঙ্গে যায়। কি কি তিনটা জিনিস? মালহু ওয়া আহলহু ওয়া আমালহু। ওই লোকটার মাল যায় কবরে। কি কি মাল যায়? খাটলি যায়। কি মাল যায়? ওর বাড়িওয়ালি নতুন চাদর বিছিয়ে দিয়েছে, সেটা যায়। আর কি যায়? ওখানে বালতি যায়, লোটা যায়। এগুলো মানুষের হাত ধোয়াবার জন্য মানুষকে নিয়ে যেতে হয়। যখন দাফন করা হয়ে যাবে, খাটলিটা ফিরে চলে আসবে, চাদরখানা ফিরে চলে আসবে, বালতিটা চলে আসবে, মগটা চলে আসবে, একটাও মাল সাথে যাবে না। আর কে যায়? তো তার বংশধরের লোকেরা যায়, চাচা যাবে, ভাই যাবে, বাবা যাবে, দাদা যাবে, এরা সবাই যখন দুয়াটা পড়া হয়ে যাবে, মাটি যা দেওয়া যখন বরাবর হয়ে যাবে, সবাই ওখান থেকে উল্টো দিকে মুখ করে হাঁটা দিয়ে বাড়ি চলে আসবে। কিন্তু কবরের মানুষটার সাথে মাত্র তার আমলটাই যাবে। আমল ছাড়া বাকি দুটো জিনিস ওই লোকটার সাথে হরগিজ যাবে না। কার নাম আমল? মদ খাওয়ার নাম আমল, সাথে যাবে রে দাদা। সুদ খাওয়ার নাম আমল, সাথে যাবে রে দাদা। নমাজ পড়ার নাম আমল, সাথে যাবে রে ভাই। রোজা রাখার নাম আমল, সাথে যাবে রে ভাই। হায়া শরম করার নাম হলো আমল, সঙ্গে যাবে রে ভাই। নির্লজ্জ বেহায়া হওয়া, এটা হলো আমল, এটা সঙ্গে যাবে রে ভাই। এগুলো আমল। এই জিনিসটি আপনার পিছে ছাড়বে না। এইটিকে নিয়ে কবরে যেতে হবে, আর এইটিকে নিয়েই হাসরের মাঠে খাড়ো হতে হবে। তো আপনি যদি যেগুলো রব্বুল আলামিন নিতে বারণ করেছেন যে ব্যাগে ভরিও না রে বাবা, এইগুলো জিনিস ঢুকায়ও না ব্যাগে, তাকেও যদি ব্যাগে ভরে নিয়ে যান, তাহলে আপনার ব্যাগকে চেক করে যেদিন হাসরের মাঠে সবগুলোকে দেখা হবে, সেই দিন মুখ পুড়বে কি পুড়বে না, আপনি কল্যাণ পাবেন কি পাবেন না, এই ব্যাপারে কি ভাবতে হবে? না, হবে না। কেন নিলেন যেগুলো আমল আল্লাহ তাআলা আপনাকে নিতে বলেননি? কেন নিলেন ব্যাগের ভেতরে ওই সমস্ত সম্বল, যে সম্বলগুলো আপনাকে নিতে বারণ করা হয়েছিল? আপনার ব্যাগের ভেতরে কি থাকবে? থাকবে যাকাত, থাকবে সাদকা, থাকবে নামাজ, থাকবে রোজা, থাকবে সত্য কথা, থাকবে হালাল রুজি খাওয়া, থাকবে মা বাবার সেবা করা, থাকবে পর্দানশীন জীবনী হওয়া, থাকবে আপনার অন্যান্য আর কারে খাইরের সঙ্গে নিজেকে যুক্ত করে রাখা। এইটাকে আল্লাহ তাআলা নিতে বলছেন, দুনিয়া ছাড়ার আগে এটি তুমি নাও। ছাড়বেন কেমন করে? দুনিয়াটাকে ছাড়বেন কেমন করে?
ছোট্ট বাংলা, কালকে সকালবেলায় চায়ের দোকানে একটা ভাইকে শিখিয়ে দিবেন, তাহলে আপনার কথাটা জীবনে ভুলবেন না আপনি। কিভাবে? জীবনের ঘাড়ে চড়ে দুনিয়াতে এসেছেন, মরণের ঘাড়ে চড়ে কবরে যাবেন। আবার বলবো কি? আবার বলবো? দুনিয়াতে এসেছেন জীবনের ঘাড়ে চড়ে, কবরে যাবেন তো মরণের ঘাড়ে চড়ে। এর মানে কি? এর মানেটা কি? যখন দুনিয়াতে মানুষ আসে, তখন জীবন নিয়ে, মানে জান নিয়ে দুনিয়াতে পা রাখে। বিনা জান নিয়ে কোনো মানুষ দুনিয়াতে আসে না। দেখেছেন কোনো ছেলে হওয়ার 12 ঘন্টা পরে তখন শ্বাস ফুলেছে, আর শ্বাস খুলেছে? না। আসবে তো আসা মাত্রই, আসা মাত্রই, দুনিয়াতে পা রাখা মাত্রই ওই শব্দ করে দিবে উয়া। ক খ গ ঘ সবটি থাকলো, আওয়াজ দিল উয়া। মাও জানতে পারবে, বাবাও জানতে পারবে ছেলে জিন্দা আছে, ছেলে মরা ছেলে নয়। ছেলেটা দুনিয়াতে আসলো কার ঘাড়ে চড়ে? জীবনের ঘাড়ে চড়ে। কতদিন জীবনের ঘাড়ে থাকবে? 60 বছর। কবরে যেতে হবে। কার ঘাড়ে চড়ে যাবে? ওই জীবনের ঘাড়ে চড়ে? জি না, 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 না। কবরে যদি যেতে হয় তো মরণের ঘাড়ে চড়ে আপনাকে কবরে যেতে হবে। পৃথিবীতে কোনো মানুষ জীবনে কোনো দিন কোনো মানুষকে জিন্দাই কবরে ভরে না। একটা মানুষ 80 বছর হয়ে গেছে, পিশাব পায়খানা বিছানায় করে দিচ্ছে, জ্ঞান নাই, বুদ্ধি নাই, বিবেক নাই। বাড়ির মানুষেরা খিদমত করতে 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 তাদের মনটা ইকতিয়ে গেছে, আর ইচ্ছা করে না এগুলো করার। তবুও কোনো মানুষ জীবনে বলে না, কোনো বেটা জীবনে বলে না, বড় ভাই, রায়গঞ্জ যাচ্ছ তো 8 মিটার কাপড় নিয়ে আসিও তো। কি করবি রে ভাই? তো বলছে, বাপুকে পুঁতে দিব, মাটি দিয়ে দিব। আরে বাপ যে মরেনি, তো মরা না মরা মানুষকে কেমন করে মাটিতে দেওয়া যাবে? কেউ দেয়? দেয় না। যতক্ষণ না মরবে ততক্ষণ ওকে দেওয়া যাবে না। যতক্ষণ ছেলে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে না কাঁদবে, ততক্ষণ পর্যন্ত মানুষের সন্দেহ দূর হবে না। নানি, খালা, দাদি খালি লাড়াচাড়া করবে বাচ্চাটা, হাগে এমন কেন করছে বাচ্চা, বাচ্চা হিলে না কেন, বাচ্চা আওয়াজ কেন করে না? তো সংশয় মানুষের থাকবে। এই জন্য মানুষ কথাই বলে না। প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে গো, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তাহলে জিন্দা হয়ে দুনিয়াতে এসেছি, মরণের ঘাড়ে চড়ে আমাকে কবরে চলে যেতে হবে। দিকে তো শ্বাসটা যখন বন্ধ হবে তাহলে প্রস্তুতি, আর শ্বাস যদি না চলে এ দুনিয়াতেই থাকো, তুমি পিশাব পায়খানা আর যত কিছু করার আছে করো, এই দুনিয়া থেকে তোমাকে ওই দুনিয়াতে নিয়ে যাওয়া হবে না। দুনিয়া কয়টা? দুইটা। এটা এই দুনিয়া, আর আরেকটা দুনিয়াতে যেতে হবে, তার জন্য সম্বল আপনাকে নিতে বলা হচ্ছে। তো দুটা দুনিয়ার মাঝখানে তফাৎ কতখানি আছে? এটা দুনিয়ার ওইটা দুনিয়ার মাঝখানে দূরত্ব কতটা? দূরত্ব যদি দেখতে যান তো সামান্য, একটা মিনিটও নয়, এর থেকেও কম। এটার নাম কি? আপনার নাক দিয়ে যে নিঃশ্বাসটা চলছে, এমনি করে নাক এর সামনে হাত ধরেন, হাওয়া লাগছে, এই নিঃশ্বাসটা যাতায়াত করছে, এটাই হলো আপনার বাঁধ, আর এটাই হলো আপনার বর্ডার। বর্ডারের এই পাঁজরখানি দুনিয়া, বর্ডারের ওই পাঁজরখানি দুনিয়া। বলছে বুঝতে পারলাম না মৌলভী সাহেব। বুঝতে পারলে না? চেষ্টা করো তো একবার বুঝাচ্ছি। এক ইয়ে জাহাঁ এক ও জাহাঁ, এক ये जहां एक वो जहां, इन दो जहां के दरमियां फासला एक सांस का, जो चल रही है तो ये जहां, जो रुक गई तो वो जहां। শ্বাসটা যতক্ষণ চলছে তখন এই দুনিয়ায়, শ্বাসটা যেমনি বন্ধ হয়ে গেল তখন ওই দুনিয়ায়। কেউ আপনাকে আর জিন্দা বলবে না, কেউ কোনো মানুষ এসে আপনাকে আর বলবে না হাই সাহেব কখন মরলা, বলবে? আপনার খেলা শেষ, এ দুনিয়াতে আপনার আর কিছু নেই। আমলটি আপনাকে নিতে হবে। তো আপনি আমল কি নিলেন কি নিলেন না, এইগুলো কিন্তু আফসোস করবে একটা মানুষ যখন ওই মানুষটাকে কাফন পরিয়ে আর তাঁবুতে শুইয়ে গলিতে রাখা হবে আধা ঘন্টার জন্য। দূরের মানুষ আসবে, দেখবে হাই সাহেব মারা গেছে, মুখান দেখাও তো জি। এই একটা লোক এলো, এই সর্দারজি মরে গেছে, একটা মুখখান দেখাও তো জি। তো পুরুষ লোক হতে গেলে মুখ দেখা যায়, আর কোনো স্ত্রী লোক তার মুখ দেখবে না। আর কোনো মহিলা যদি মারা যায় তাহলে ওই মহিলার মুখ কোনো বেটা ছেলে দেখতে পাবে না, যতই নাম করা মহিলা হোক না কেন, তার আপনজন মাহরাম ছাড়া অন্য কোনো দুনিয়ার মানুষ তার মুখ কাফনের ভেতরে দেখতে পাবে না।
ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে, খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে, তোরা কেন ধরিস না রে।
দুদিনের এই দুনিয়াতে কিসের বাহাদুরি, ছেড়ে দে রে শয়তানি, তোর হাতে পায়ে ধরি রে, তোর হাতে পায়ে ধরি। সৎ উপদেশ সবাই মানে, তোরা কেন মানিস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? আল্লাহ রসুল নারাজ হবে যেসব আচরণে, সেগুলো কই আপন করে নিলি মনে প্রাণে রে, তুই নিলি মনে প্রাণে। বয়সকালে ছেলে মেয়ে তোরা কেন ছাড়িস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? মাস গেল তোর বছর গেল, আর কি আছে বাকি? মাস গেল তোর বছর গেল, আর কি আছে বাকি? সবাই তোরা বল না এসে, নামাজ ধরেছি আমরা, রোজা ধরেছি। খোদা তোদের রহম করে, কেন কিছুই বলিস না রে? খোদা তোদের রহম করে, কেন কিছুই বলিস না রে? ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? তোরা কেন ধরিস না রে? মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে তথা আশপাশের গ্রাম থেকে দ্বীনের দরদকে সাথে নিয়ে ও ইমানি জজবাকে বুকে নিয়ে উপস্থিত ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, ছোট ও বড়, সকল শ্রেণীর আমার প্রাণের ভাই ও বন্ধুগণ তথা আড়ালে মহিলা মহলে স্ক্রিনের সামনে বসে থাকা অবলা সরলা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আল্লাহর শুকরিয়া আদায় করছি অন্তরের অন্তরস্থল থেকে যে আমরা এই কনকনে হাড় কাঁপানো শীতকে উপেক্ষা করে এইখানে আজকে ঈদগাহের উন্নতিকল্পে ডাকা জালসায় যোগদান করে কিছু শুনে নিজেকে সমৃদ্ধ করলেন এবং মোহাব্বতের সাথে আপনার হালাল উপার্জন থেকে কিছু দান করে দিয়ে আরেকবার আপনি সমৃদ্ধ হওয়ার সুযোগ পেলেন। অতএব আপনার এইখানে আসা, বসা, শোনা এবং এখান থেকে ফিরে যাওয়া, সব কয়টি কাজ হচ্ছে আপনার জন্য কল্যাণকর, যে আল্লাহ এক সুযোগে আমাদেরকে এতগুলো পুণ্য অর্জন করার সুযোগ দিয়েছেন, সেই আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে একবার মোহাব্বতের সাথে তার নামাক হালালি করি, শুকুর গুজারি করি, যদি একবার বলতে পারি আলহামদুলিল্লাহ। তারপরে তার আখেরি রসুল রহমতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা হজরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দারুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বেরাদারান ইসলাম, আপনারা এইভাবে আমাকে সামনে এর আগে এখানে দেখেননি, অন্য কোথাও হয়তো দেখেছেন। আমি গোড়াতেই বলছি, আমি চটকদারি কোনো কথা বলতে পারবো না। আর আমার কাছে মানুষের বিবেককে নাড়া দিবে এবং মগজের ভেতরে একটা জিজ্ঞাসা তৈরি হবে, এইরকম কিছু কথা আছে। আপনি যদি আনন্দে মেতে থাকেন, আখেরাত কানা হয়ে যাবে। আর যদি জিজ্ঞাসা চিহ্ন নিয়ে বাঁচেন, তাহলে এই জিজ্ঞাসাটা আপনাকে দুনিয়াতেও ভালো রাখবে, আখেরাতেও ভালো রাখবে। ছিলাম কোথায়, এলাম কোথায়, যাব কোথায়, মনে থাকবে তিনখানা কথা আপনাকে সব সময় চেতন করে রাখবে, আপনার ব্যাটারিকে দুর্বল হতে দিবে না। আমি ছিলাম কোথায়, কে আনলো হেথায়, যাব আবার কোথায়। এই তিনটার পিছনে কিন্তু লম্বা লম্বা কথা আছে। শর্টের উপরে আপনাকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মতো মুসলমানগুলোকে সূরা হাশরে বলেছেন, দুনিয়া নিয়ে ভাবিও না, আখেরাতের একটা সফর আছে খুব লম্বা, এই লম্বা সফরে যেতে হবে, তার জন্য ব্যাগে কিছু সামান ভরে নাও, সামান সাজিয়ে নাও, নিয়ে তোমাকে ওই লম্বা সফরে যেতে হবে।
আপনি দিল্লির সফর করছেন, তো মাফলার, শার্ট, জামা, টুপি, সোয়েটার, মোজা, ট্রাউজার সবই ব্যাগে নিচ্ছেন। আর 36 ঘন্টা সফর করবেন, দিল্লি যাবেন কাজে, তো ব্যাগের ভেতরে রুটি নিচ্ছেন, চিড়া ভাজা নিচ্ছেন, বোতলে পানি নিচ্ছেন। এতটি যে সামান নিলেন, সফরটা কয় ঘন্টার? 36 ঘন্টার। এতে যদি আপনি এত যত্নশীল হন, তাহলে যে লম্বা সফর আপনাকে করতে হবে, এই লম্বা সফরের জন্য আপনাকে ব্যাগে কি কি গুছাতে হবে, এটা ভাবতে হবে না? নিশ্চয়ই ভাবতে হবে। আল্লাহ তাআলা এই জন্য আপনাকে, আমাকে, দুনিয়ার মানুষকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ও দুনিয়ার মুসলমানেরা, মুমিনিনরা, আল্লাহকে বলে ভয় করো এবং নিজের দুই চোখ দিয়ে একবার তাকাও, আগামী কালকের জন্য তোমার সম্বল কি কি জোগাড় হয়েছে। তুমি নিজের পুঁজিগুলোকে একটু দেখে নাও, গুছিয়ে নাও, সাজিয়ে নাও, কেন যে তোমাকে লম্বা সফরে যেতে হবে। লম্বা সফর কেন বলছি? সত্যি কি এটা লম্বা সফর? যদি এর উত্তর আপনি জানতে চান, দুনিয়াতে আছেন কতদিন? 60 থেকে 65 বা 70। তারপর কবরে যাবেন, কবরে কতদিন থাকবেন? কেউ বলতে পারবে? এখানে একটা লোক আছে, কোনো ছেলে কোনো মেয়ে, যে আমাকে কতদিন থাকতে হবে? কেউ বলতে পারবে না। আপনাকে আইডিয়া দিব কিছু যে কতদিন থাকতে হতে পারে। পৃথিবীতে যে মানুষটা সর্বপ্রথম কবরে গেছে, তার নাম জানা আছে? তার নাম হাবিল। হাবিল আদমের বেটা, এ প্রথম মাটির তলাতে গেছে। এই লোকটার কবরে যাওয়া কতদিন হলো জানেন? বেশি দিন হয়নি, 9500 বছর হলো। কত বছর? 9500 বছর। এই এমএলএটাকে বসান তো একটু, বস, বসো। 9500 মানে কেন? হযরতে আদম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দুনিয়ার বয়স হলো 4000 বছর। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দুনিয়ার বয়স হলো আর 4000 বছর। এবং নবী মুহাম্মদ থেকে শুরু করে আজ পর্যন্ত দুনিয়ার বয়স হলো আনুমানিক 1500 বছর।
তাহলে কত হলো? 9500 বছর হলো। এতদিন হয়ে গেল হাবিলের কবরের ভেতরে যাওয়া। তাহলে লম্বা সফরে যে হাবিল আছে, আর কতদিন থাকতে হবে আমি বলতে পারবো? আমার নানা এত বড় আলেম সভাপতি সাহেব, উনাকে যদি জিজ্ঞেস করেন সকালে, আপনি যখন সদর সাহেব মানুষ, তো আপনি বলেন কতদিন আমাদেরকে কবরে থাকতে হবে, বলতে পারা যাবে? যাবে না। কেন যাবে না? রাসূলুল্লাহ একদিন ওয়াজ করতে করতে এরকম করে দুটো আঙুলকে খাড়ো করলেন, আর করার পরে বলছেন, আনা ওয়াল কিয়ামাতু কাহাতাইনি, আমি এবং কেয়ামত দেখো এই রকমের। এই রকম মানেটা কি? এখানে আছে কেয়ামত আর আমি এই জায়গাতে আছি। এখান থেকে বাড়তে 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 200 বছর, 400 বছর, 1000 বছর, 1500 বছর, 2000 বছর যখন গত হয়ে যাবে, তখন এই জায়গায় যেমনি পৌঁছে যাব তেমনি কেয়ামত হয়ে যাবে। তাহলে এই আঙুল থেকে এই আঙুল পর্যন্ত সামান্য এই গ্যাপটুকুকে পুরা করতে পারলেই কেয়ামতে পৌঁছে যাওয়া যাবে, রাসূলুল্লাহ বলছেন। তাহলে এই গ্যাপটুকু রসুলুল্লাহ চলে যাওয়ার পরে কত হাজার বছর হয়েছে? 1500 বছর। এখনও কেয়ামত হয়নি। তাহলে আগামীতে আর কতটি দিন টাইম লাগবে কেয়ামত হতে? আমি পারবো বলতে? পারবেন না। এই গ্রামের কোন একজন আল্লাহওয়ালা, কোন একজন মানুষ কবরে চলে গেল। আজকে এটা হচ্ছে 2026 সালের জানুয়ারি মাস। যদি 200 বছর ওকে কবরে থাকতে হয়, অসম্ভব নয়। তাহলে কবরে যে 200 বছরের যাত্রা আপনার, এটা কি ছোট? ছোট সফর নয়। আবার কবর থেকে উঠেও যে আর একটা সফর আছে, ওটা কি জানেন? যখন ফুঁক মারা যাবে বাঁশিতে, ইয়াউমা ইউনফাখু ফিস-সুরে ফাতাতুনা আফওয়াজা, যখন তৃতীয় চান্সে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঁশিতে ফুঁক মেরে দেবেন, তখন প্রত্যেকটা মানুষ তার নিজের কবর থেকে সোজা হয়ে খাড়ো হবে। আর খাড়ো হওয়ার পরে কেউ কাউরি দিকে তাকাবে না। কোরআনে লেখা আছে, ইলা রব্বিহিম ইয়ানসিলুন, নিজের রবের দিকে, তার মানে হাসরের মাঠের দিকে দৌড়াতে শুরু করবে। দৌড়াতে হবে আপনাকেও, দৌড়াতে হবে আমাকেও, দৌড়াতে হবে আমার দিদিমণিকেও, দৌড়াতে হবে আমার খালাকেও, মাকেও। কত দূর দৌড়ে যেতে হবে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে জিজ্ঞেস করে বলছেন, স্বামীজি, একটু বলেন তো, হাসরের ময়দানটা কোনখানে হবে? তো আল্লাহ পাকের নবী নিজের বিবি উম্মে সালমাকে বলছেন এই রকম করে,
উত্তর পূর্ব দিকে আঙুলটাকে তুলে দিয়ে বলছেন, এদিকে তাকাও উম্মে সালমা, এদিকে একটা এলাকা আছে, তার নাম হলো মুলকে শাম কিংবা সিরিয়া, প্যালেস্টাইনের এলাকা। ওই সিরিয়ার জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দান বানাবেন। ওই হাসরের ময়দানে তোমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। এখান থেকে যদি আপনি বাগডোগরা বিমানবন্দরে বিমানে চাপেন, তাহলে 5.5 ঘন্টা সময় লাগবে সিরিয়ার বাগদাদ নগরীতে যেতে। প্লেনে যদি 5.5 ঘন্টা লাগে রে ভাই, তাহলে আপনি যে এইখানকার মাটি থেকে উঠবেন, উঠে যে দৌড় লাগাবেন, আপনি নিজে আন্দাজ করে বলেন তো কতদিন দৌড়ে আপনাকে যেতে হবে? যদি বলেন আমি দৌড়াবো না, দৌড়াবো না মানে আল্লাহ বলছেন ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, সবাই দৌড়াবে। তো তুমি কোন লাট সাহেব যে দৌড়াবে না? হিসাব যে নিবে আল্লাহ, তো তোমাকে হিসাবের জায়গাতে খাড়ো হতে হবে না? কেউ বলবে না, নিজে উঠা মাত্রই আপনি দৌড়াতে শুরু করবেন। কোথায় যেতে হবে আমাকে? হাসরের মাঠে যেতে হবে। কত দূরে আছে হাসরের মাঠ? তো এইখান থেকে পশ্চিম দিকে বললাম 7.5 ঘন্টা লাগবে প্লেনে যেতে। আপনি দৌড়ে কয়দিনে যাবেন সেটা আপনার ব্যাপার। আচ্ছা, এটা লম্বা সফর হলো না? আবার একটা লম্বা সফর আছে।